নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে বৃহস্পতিবার সকাল, বাবা এখন ফুল তুলতে ব্যস্ত। আমাদের পাঁচিলের গায়ে মন্দিরের সামনে যে ফুলগুলো থাকে ওগুলো লগাই করে এখন সব বাবা পেরে নিচ্ছে। ওখানে দুরকম গাছ আছে, একটা লাল রঙের, একটা হলুদ রঙের। আর পাশে কলকে গাছটা এত ঝাঁপড়া হয়ে গেছিলো, তার পাশে যে গাছগুলো আছে বাড়তে দিচ্ছিল না। দু চারটে গাছের ডাল কেটে দেওয়া হয়েছে, তারপর থেকে এখন মোটামুটি ঠিকঠাক আছে। আর এই যে আমাদের ছাদ বাগানে এখানে দুটো গাছ বসিয়েছি, একটা নীলকণ্ঠ নীল রঙের আর একটা বেগনি কালারের। আর এখনও দেখুন ছাদে কত ফুল আছে। তবে শীতকালের সঙ্গে গরমকালের ফুলের তুলনা করা যায় না। শীতকালে ছাদ একদম রঙিন হয়ে থাকে নানান রকমের ফুলে। তবে গ্রীষ্মকালে যাই হোক বোগেনভেলিয়াটা ভরসা। আর ওই যে মাধবীলতা, তবে আমার সিঙ্গেল পেটাল, মাধবীলতাটা ডবল পেটাল নয়, মোটামুটি বেশ ভালোই ফুল হয়। আর এই কিছুদিন মন্দিরের কাজে এত ব্যস্ত হয়ে পড়েছি, গাছগুলো ঠিকমতো আর যত্ন করা হয়নি। তবু ওরা কিন্তু বেইমানি করে না, নিজের মতো ঠিক আপন মনে ফুল ফুটিয়ে যায়। আর এই যে জাম গাছটা ছিল, এবছর প্রথম ফল এলো, তিনটে ফল হয়েছে, দুটো রং হয়েছে, একটা হয়নি। এর মধ্যে পাখিতে খেতে লেগে গেছে, আর রাখলে হবে না, তুলে ফেলতে হবে। অনেকগুলো হলে পাখির জন্য দুটো একটা রেখে দিতাম, তবে পুজো করার পর প্রসাদ রেখে দিলেও তো হবে, তুলেই নিলাম। আর এই যে চাল কুমড়ো আর শেষ দুটোই রয়েছে, আজকে আর রাখবো না, দুটোই কেটে নিই। বৃহস্পতিবার আছে, ঘরে রান্না করবে। আমার মা মুগের ডাল দিয়ে আদা জিরে বাটা দিয়ে চাল কুমড়ো খুব সুন্দর বেশ একটা ঘন্ট করে, আমি ওইটা ভালোবাসি। আবার চাল কুমড়ো দিয়ে মুগ ডাল রান্না করলে সেটাও ভালোবাসি, তো ওই জন্য আজকে নামিয়ে নিলাম। আর কিছু পুঁই শাক আছে, পুঁই শাকগুলো জল দেওয়া কম বেশি কিছু একটা মনে হয় সমস্যা হচ্ছে, মাঝে মাঝে দেখছি হলুদ হয়ে যাচ্ছে। আর রাখবো না, এখন মাঝে মাঝে একটা দুটো করে কেটে নেবো। আজকে দুটো বেশিই নিচ্ছি, আমরা বাড়িতে কিছু নেবো, আর মা পাড়ায় কাকা একজনকে দেবে বলেছে। তা এদিকে যে টবে দেখছেন, এই টবগুলোতে আগে অন্য ফুল গাছ ছিল, শীতকালের মরশুমে ফুল গাছ তো শেষ হয়ে গেছে, টবগুলো খালি পড়েছিল। আর পুঁই শাকের চারাগুলো এত বেরিয়েছে, কি করে নষ্ট করি, লাগিয়ে দিয়েছি একটা একটা করে, হয় হোক না হয় না হোক, তা মোটামুটি যা খাওয়ার মতো হয়েছে। এখন এই কেটে নেওয়া হচ্ছে, সবাইকে দেবো। এদিকে লঙ্কা গাছে বেশ ভালোই একটা দুটো করে লঙ্কা ধরছে, একসঙ্গে তুললে অনেক কদিন দেখা যায় না, কিন্তু দুটো একটা করে তুলে নিলে বেশ গাছটাও ভর্তি হয়ে থাকে। আর এই যে আমার গাছে এবার আম প্রথম পাকতে শুরু করেছে, দুটো আছে। ছাদ থেকে নেমে এলাম, রূপু ঘুম থেকে উঠে মাকে আমাকে দেখতে পায়নি, এখন ঠাকুমার কোলে বসে বসে আদর খাচ্ছে। এদিকে পাড়ায় এবার হয়েছে সমস্যা, আমাদের পাড়ায় যে ওয়ার্ডে যে একটা পাম্প থাকে, যেখান থেকে গোটা মিউনিসিপ্যালিটি পাড়ায় সবার বাড়িতে বাড়িতে জল আসে, সেই পাম্পটা এখন বাস্ট হয়েছে, দুদিন ধরে জল দিচ্ছে না। মিউনিসিপ্যালিটি থেকে একটা জলের ট্যাঙ্কি দিয়ে গেছে, সেই রকম সবাই জল নিচ্ছে। স্নান করে নিলাম, নিয়ে মন্দিরে ঢুকে পড়েছি। এখন আজকে বৃহস্পতিবার, মন্দিরে অনেক কিছু কাজকর্ম আছে। তবে আজকে মাকে আর শাড়ি পাল্টাবো না, কারণ আমি তো কদিন বাদেই হরিদ্বার চলে যাচ্ছি। রবিবার দিন মাকে সাজিয়ে দিয়ে যাব, মা তো পারে না সাজাতে।
ওই জন্য মনে মনে করেছি আজকে আর শাড়িটা পাল্টাবো না। এখন ঘুম থেকে গোপালদেরকে তুলে নিলাম, স্নান করিয়ে মুখ টুক ধুয়ে একটু সাজুগুজু হচ্ছে দুই ভাইয়ের। তারপর বাল্যসেবা দিয়ে মন্দিরে যা কাজ আছে টুকটুক করে সারতে লাগবো। এর ফাঁকে মাকে চান করিয়ে ঘরটা পুছে নিলাম। ঘর পোছা, বারান্দাটা পিসি পুছে দিয়ে গেছে, ভোগের ঘর, স্ল্যাব, বাসন কোসন যা কিছু মোটামুটি সমস্ত বাগানো আছে। এবার টুকটুক করে ফল কটা বানাই। আজকে তো বৃহস্পতিবার, অতটা কাজের চাপ নেই, কিন্তু আজকে একটু বাইরে যাওয়ার একটা কাজ আছে, যার জন্য পুজোটা সময় করে সব সেরে নেবো। সৌভিককে 7:30টায় আসতে বলেছি, ও ঠিক 7:30টার মধ্যেই ঢুকে পড়েছে। তো যখন ও বসেছে, মা ওকে একটু চা দিল, আমি আবার একটু পরিষ্কার করে বাসন কোসন যা আছে এগুলো সব মায়ের ধুয়ে টুয়ে নেবো। এই কাঠের বারকোশটা বেশ আমার ভালোই কাজে লাগে ফল আমান্য করতে। আর অল্প ফল হলো না, এই স্ল্যাবের ওপরে ওই যেটা ধূপদানি হয়, ওই ধূপদানিটা দিয়ে, ধূপদানি না আর কী বলে ওগুলোকে, ট্রে বলে, তো ওই করে নিচ্ছি। আজকে ফল বানাচ্ছি একটা আপেল, একটা পেয়ারা, দুটো শসা, একটা মৌসম্বি লেবু, একটা আম আর কলা। এই কটা ফল আছে আজকে, মোটামুটি যা আছে এতেই আমার সেবা হয়ে যাবে। ও বলে আবার ভালো করে তখন আবার দেওয়া যাবে। আর চিরভোগ হয়, নৈবেদ্য হয়, এগুলো তো রোজকার থাকেই, তো সেরকমই ফলগুলো সব আমান্য করে নিচ্ছি। আর এদিন এক ভদ্রলোক কর্মকারদের ডাহাটে কালিকাপুরে বাড়ি, খুব সুন্দর একটা বঁটি দিয়ে গেছে। আমাদের বঁটিও লাগে অনেকগুলো, যখন মায়ের মহাপূজা হয়, অন্নভোগের জন্য যা রান্না বান্না বানানো, সবজি আমান্য, ফল অনেকগুলো তো লাগে। আমার আছে 8খানা বঁটি, তাও যেন শর্ট পড়ে। তো এবার ওই দুটো আবার নতুন বাড়লো। আমার তো এটা ভোগের ঘরে থাকে, এটা আমি কোনো সময় হাতছাড়া করি না, এই ঘরেই থাকে, এখানেই ধুই, আবার ওই গজালে টাঙিয়ে থুইছি। ওই যে মাথাটা হাঁসের মুখের মতো বেঁকানো, গজালে বেশ ভালো ঝুলিয়ে দেওয়া হয়। এতে সুবিধা হয় কি, জলটা বসে না, কোনো দিন একটু জং পড়ে না বঁটিটায়, খুব ভালো। যে ভাইটা দিয়েছিল ওই রেলের যে জিলাপি হয় না, ওই জিলাপির বঁটি, এটা খুব ভালো বঁটিটা। তা সেরকম সব ফল আমান্য করে নিলাম, অল্প একটু জল পড়েছে, ওই জায়গাটা পুছিয়ে নিচ্ছি। কলাটা বানানো আর দেখালাম না, কারণ কলা যেই বঁটি দিয়ে বানানো দেখাবো এই নিয়ে অনেক সমালোচনা উঠবে, ওই জন্য আর কলাটা আমান্য করে দেখালাম না। এবার মায়ের নৈবেদ্যগুলো সাজাবো। আর একটা সুবিধা হয়েছে কি, এই মিল্টনের জলের বোতলটা এবার গরমটা আমাকে বেশ ভালোই সাহায্য করেছে। আগে বাবা এক বোতল করে জল দিয়ে যেত, কিছুক্ষণ পরই জলটা গরম হয়ে যেত, আর খেতে পারতাম না। এদিকে মিল্টনের বোতলটা দেখি সকালে জল দিয়ে যায়, সন্ধ্যের পরও ঠান্ডা থাকে, কি সুন্দর। আমার যখন ওই জল পিপাসা পায়, দাঁতটা মাজলাম বা উঠলাম, এমনিতেই রোদের তাপ, গরম, 3টে 3:30 বেজে যায়, উপোস করে থাকি, জল তেষ্টা পায়, ওই দু এক দানা মিছরি ফেলে দেয়, তাহলে কাঁচা জলও হলো না, শরবত হয়ে থাকলো, ওই একটু একটু করে ওই তখন খায়। এবার মায়ের নৈবেদ্য জোগাড়টা করে নিচ্ছি। মায়ের থালার মধ্যে 5 টুকরো ফল দিয়ে এবার অন্য যে বাটাগুলো আছে সেগুলো সব সাজাবো। প্রতিদিনের কাজ যেমন করা হয় আর কি, নিত্যদিনের নৈবেদ্য মোটামুটি জোগাড়গুলো সব একটা একটা করে ফলগুলো দিয়ে থালায় সাজিয়ে নিই। আর ওই বারকোশটার মাঝখানে শুকনো আতপ চালটা ওটা দেবো। এই চাল জমিয়ে জমিয়ে অনেকটা হয়েছে, এই জন্য আমার বাবাকে দিয়ে ট্যাবলেট আনিয়ে চালগুলোর সঙ্গে রেখে দিলাম। এখন যা মাঝে মাঝে একটু আধটু রোদে দেওয়া হবে। আর আমার তো এখন ছাদে রোদে দেওয়ার ব্যবস্থা আছে। সত্যি কথা বলতে ছাদে যে ওপরে দোতলায় ঘর হয়েছে, এটা আমার কোনো দিনই স্বপ্ন ছিল না। তবে স্বপ্ন বা ইচ্ছা যেটাই বলুন, একটা মনেই ছিল যে ছাদে বেশ এক টুকরো বাগান হবে। তা মা দিয়েছে আমার ছাদ বাগানের শখ। যাক, এখন সেখান থেকে মায়ের মন্দিরের ফুল আসে, অনেক আমার আনন্দ।
আর মগরা থেকে এক ভদ্রলোক এসেছিলেন, কটা রসগোল্লা দিয়েছেন। পিঁপড়ে জ্বালায় তো কিছু রাখার জো নেই, ওখানেও একটা থালার মধ্যে জল বসিয়ে পাথরে করে ঢাকা দিয়ে রেখেছি। এখন সকালবেলা সেগুলোই সব দেয়া হচ্ছে। আর চারটে রেখে দিলাম, রাত্রিবেলা মায়ের দুটো, গোপালের দুটো। আর আজকে ছাদ বাগানেরই ফুল, বাবা আজকে আর পাইকপাড়া যায়নি এখনও ফুল আনতে। যে কটা ফুল আছে সকাল সকাল পুজো করে নিয়ে আমি আবার বেরিয়ে যাব। তাই ফুলে একটু আতর, অগরু, গোলাপ জল, চন্দন এগুলো সব দিয়ে এবার পুজো করে নেব। মন্দিরের বারান্দায় সৌভিক আর বাবা বসে বসে গল্প করছে, আর আমি আমার মতো কাজ সারছি। একটু বৃহস্পতিবার বলে একটু ধুনোও দেবো। আজকের বড় ধুনুচিটা নামাইনি, এই ছোট্ট ধুনুচিটা কাটোয়া থেকে কিনেছিলাম মাধবীতলার কাছে। কিন্তু ছোট দেখলে কি হবে, এত সুন্দর ভারী না, মানে আপনি হাতে না দিলে বুঝতে পারবেন না। এইটুকুনি ধুনুচি যা ভারী আর তেমনি সুন্দর, পিষে একটু টক দিয়ে গঙ্গা মাটি দিয়ে মাঝে একদম চকচক চকচক করে রোদে দিলে পারে। ধুনুচিটা ধরিয়ে নেওয়া হলো। আর এদিকে মায়ের ঘরে আমি সব ভোগের বাটাগুলো নিয়ে চলে এসেছি। আমার রাধারানী, মদন গোপাল, কালাচাঁদ, ধামেশ্বর, সত্যনারায়ণ, মা শীতলা আর আমার মা কৃষ্ণকালী, সবার জন্য সব সাজানো হয়ে গেছে নৈবেদ্যগুলো। এবার পুজো করতে বসবো, কারণ পুজো সেরে নিয়ে তাড়াহুড়ো করে আবার বেরোতে হবে। বেরোতে বলতে যাব, জায়গাটার নাম হচ্ছে পাটুলির দুবরাজপুর সম্ভবত জায়গাটার নাম। উনি ফোন নাম্বার দিয়ে গেছিলেন, ওনার বাড়িতে একটা কালী মন্দির আছে, তা সেই মন্দিরটা নতুন করে সংস্কার হয়েছে, সেটা একটু পুজো করে দিতে হবে। সহসা যায় না কোথাও, কারণ সত্য কথা বলতে যেমন করে ব্রাহ্মণরা পুজো করে, আমি তো পুজো জানি না, ওই জন্য সেরকম কোথাও যায় না। কিন্তু ও বলেছে যে আমি হাতে করে একটা ফুল ফেলে দিলেও ও খুশি, আমাকে যেন যেতেই হয়। তো বলেছে যখন রিকোয়েস্ট তো রাখা অবশ্যই উচিত, ওই জন্য গেলাম এখন ওদের বাড়িতে। এবার যাবো এটাই মনস্থ করেছি। মায়ের পুজো সেরে নিয়ে এবার সমস্ত নৈবেদ্য প্রসাদগুলো আছে সব বাইরে বার করে দিচ্ছি, কারণ ঘরে থাকলে পিঁপড়ে লাগবে, তারপর আবার বিড়ালে খাওয়ার একটা ভয় আছে, ওই জন্য প্রসাদগুলো সব বার করে দিলাম। মা বা ভোগ যে কেউ ওগুলো প্রসাদগুলো সব নিয়ে রাখবে অনেকে যা। আর আমি মায়ের প্রসাদ সরিয়ে নেওয়ার পর ওই জায়গাটা পুছে নিই, কারণ মানুষের যেমন এঁটো হয়, ঠাকুরের জায়গাটাও প্রসাদই হয়ে থাকে। তো সেরকম এবার সেজে গুজে নিলাম। একটা হলুদ রঙের ধুতি পরেছি আর একটা জাম রঙের পাঞ্জাবি। সৌভিকের গাড়ি করেই যাব। রাস্তায় মোটর সাইকেলে যেতে যেতে ভিডিও করতে পারিনি, আমার অত সাহস নেই, খুব ভয় করে, যার কারণে এখন ডাইরেক্ট চলে এসেছি ওনাদের বাড়ি, তারপরেই দেখাচ্ছি। গ্রাম অঞ্চলের পরিবেশ যেমন হয়, ওনাদের টিনের বাড়ি, অ্যাডভেস্টারের চাল, টিনের চাল, কিন্তু মায়ের মন্দিরটা খুব ছোট্টর মধ্যে সুন্দর করে করেছে। আর কলা পাতায় কেটে নিয়েছে আমের শাখা, বেলপাতা, তুলসী, দুব্বা, এগুলো সব ব্যবস্থা করেছে। আমরা মন্দিরের বারান্দায় বসেছি, ওনারা মায়ের ঘরে বারান্দায় সব ফ্যান চালিয়ে দিলেন। এখানেও মা দক্ষিণা কালী, শিবের উপরেই মায়ের দক্ষিণ পদ রেখে মা বিরাজ করছেন। সঙ্গে একটা শিখাল বাহন, শিবা বাহনও আছে। আর ওনাদের নিত্য সেবিত কিছু ছোট ছোট বিগ্রহ, কার্তিক আছে ওখানে দেখলাম, বিশ্বকর্মা আছে, লক্ষ্মী আছে। তো সেরকম এবার মায়ের পুজোর জোগাড় ওনারা কিছুটা করে দিলেন, আর আমি একটু সাজিয়ে গুজিয়ে টুকটাক মতো নিয়েছি। তাই এইগুলো নিত্য সেবার ওনার বাটা, আর আমরা পুজো করছি বলে একটা 5টা একটা 9টা নৈবেদ্য বাটা হয়েছে, আর একটা মনোহর, মনোহর মানে সব রকম ফলমলাদি মিশিয়ে একটা বড় করে গামলায় করে একটা করে ভরে সিদে দিয়েছে।
এবার মায়ের পুজোটা সৌভিক করে নেবে, আমি সঙ্গে বসে বসে একটু দেখবো, কিছু হাতে হাতে এগিয়ে দিতে হয় এগিয়ে দেবো এরকম। আমি তো ওদের মতো অত ভালো পুজো জানি না, ওই একটু আধটু যেটুকুনি বাড়িরটুকুনির মতো করতে পারি। তো পুজো হয়ে গেছে, এখানে মায়ের এবার যজ্ঞের অনুষ্ঠান চলছে।
পুরুষোত্তমং নারায়ণং চৈব যদ ভবে বারৈ বক্ত্র ভানুসন্ধান বৈবক্তং দেবং গোবিন্দনম পুতুলা গোবিন্দং জনার্দনং চৈব যত্রানন্দন যদ ভবে কালিকা বৈ বিদ্মহে শ্মশানবাসিন্दै দেবী।
আঠাশটা বেলপাতা, যজ্ঞমূল, তারপর আপনার তিল জব, সাঁই বাবলা, খদির, এই সমস্ত কাঠ দিয়ে আজকের হোমটা প্রস্তুত হলো। হোম হয়ে যাওয়ার পর এবার পুষ্পাঞ্জলির পালা। ওনারা মা আর মেয়েতে বসেছে। মেয়েটি একটু অসুস্থ, একটু হ্যান্ডিক্যাপ মতো। তো মেয়ে আর মা ওদের দুজনাকে পুষ্পাঞ্জলি করিয়ে দিলাম। তারপর রোদ, প্রখর রোদ, তাড়াতাড়ি বেরিয়ে আসতে হবে। ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় 12টা সাড়ে 12টা মতো হয়ে গেল। কিন্তু আসার সময় সৌভিক আমাকে কায়দা করে ফোনটা ধরিয়ে দিয়েছে। রাস্তায় আসার সময় একটু করলাম ভিডিওটা, কারণ অনেকদিন মোটরসাইকেল চালাইনি তো বা চাপিনি তো, ভয় ভয় লাগে একটু, বিশেষ করে ভিডিও করতে গেলে। তো সেরকম এবার দুই কাকা ভাইপোই বাড়ি ফিরছি, ফিরে চলে এলাম আবার আমার মায়ের মন্দির। আজকে আর আমি ঢুকতে পারিনি মন্দিরে, মা ঢুকেছে। মা শীতল সন্ধে জোগাড় এগুলো সমস্ত এবার করবে, আর আমি এবার স্নান সেরে একটু চাটা খাবো। তার ভিডিওটি বড় করতে পারলাম না, আজকের মতো এটুকুই। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হবে। শুভরাত্রি।